সাতক্ষীরায় ইসরায়েল কর্তৃক ফিলিস্তিনে বর্বরোচিত হামলার প্রতিবাদে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সাতক্ষীরা শহর শাখা বিক্ষোভ মিছিল আয়োজন করেছে। শুক্রবার একুশে মার্চ দুপুরে সাতক্ষীরা জেলার শহরের খুলনা রোডস্থ মোড় শহীদ আসিফ চত্বরে সংগঠনটির নেতাকর্মীরা এই মিছিল করে। আমাদের স্টাফ রিপোর্টার মোহাম্মদ দেলোয়ার হোসেন জানান, মিছিলে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সাতক্ষীরা শহর শাখার সভাপতি আল মামুন। তিনি বলেন, ইসরায়েল যুদ্ধবিরতি লঙ্ঘন করে ফিলিস্তিনের গাজায় হামলা চালিয়েছে, যা আমরা তীব্র নিন্দা জানাই। রমজান মাসে চার শতাধিক ফিলিস্তিনি নিহত হয়েছে। তিনি আরও বলেন, এটি শুধু মুসলমানদের উপর হামলা নয়, বরং এটি বিশ্ব মানবতার উপর আঘাত। তিনি বিশ্ব নেতাদের ইসরায়েলের এই হামলা বন্ধে কার্যকর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান এবং ওআইসি সহ মুসলিম বিশ্বের নেতাদের ইসরায়েলের সাথে সকল সম্পর্ক ছিন্ন করার দাবি জানান। মিছিলে আর উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সাতক্ষীরা শহর সেক্রেটারি খোরশেদ আলম, সাবেক সভাপতি আবু তালেব, আনিসুর রহমান, শহর শাখার অফিস সম্পাদক নুরুন নবী, অর্থ সম্পাদক আরিফ বিল্লাহ, সাহিত্য সম্পাদক সাদ্দাম হোসেন প্রমুখ।
সাতক্ষীরা শহর শিবিরের সেক্রেটারি মোহাম্মদ মেহেদী হাসানের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাতক্ষীরা শহর শিবিরের সভাপতি আল মামুন। প্রধান অতিথির বক্তব্যে জেলা শাখার সভাপতি আল মামুন বলেন, যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে পবিত্র রমজান মাসে ফিলিস্তিনি গাজা ইসরায়েল দখলদার বাহিনী হামলার ঘটনায় আমরা তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাই।